নমস্কার, WORLD NEWS BANGLA-য় আপনাদের স্বাগত। ফিল্ম ইন্ডাস্ট্রির অন্দরে এমন অনেক ঘটনা ঘটে যায় যা কোনো অভিনেতা বা অভিনেত্রীকে মানসিক আঘাত হানে, তা কাস্টিং কাউচ হোক কিংবা সহকর্মীদের আচরণ। তার উপর যদি সেই অভিনেতা ইন্ডাস্ট্রিতে নতুন হন, তাহলে মানসিক চাপ তার উপর বেশি মাত্রায়। অন্তত গুঞ্জন পাড়ায় রটে যাওয়া নানা খবরে ইন্ডাস্ট্রির অন্দরে এমন চিত্রই ফুটে ওঠে। এমনকি এক কাণ্ড ঘটেছিল ভারতীয় চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী মৌসুমী চট্টোপাধ্যায়ের সঙ্গে। মৌসুমীর সিনেমা কেরিয়ার শুরু খুবই অল্প বয়সেই, এমনকি মাত্র 16 বছরেই হেমন্ত মুখোপাধ্যায়ের ছেলে জয়ন্ত মুখোপাধ্যায়ের সঙ্গে বিয়ে হয় অভিনেত্রী মৌসুমী চট্টোপাধ্যায়ের। প্রথম থেকেই হাসি খুশি মেজাজের এই অভিনেত্রী মন ছুঁয়ে নেন সিনেমা প্রেমিকদের। বলিউডের তাবড় তাবড় অভিনেতাদের সঙ্গে জমিয়ে অভিনয় করেন মৌসুমী। অমিতাভ বচ্চন, শশী কাপুর, রাজেশ খান্না কেউ বাদ যাননি। বাংলা উত্তম থেকে রঞ্জিত মল্লিকের নায়িকা হয়ে পর্দা কাঁপিয়েছেন তিনি। কিন্তু জানেন কি, বরাবরই হাসি খুশি থাকা এই মৌসুমীকে নোংরা মন্তব্য করেছিলেন রাজেশ খান্না, যা শুনে খুবই বিরক্ত ও অসম্মানিত হয়েছিলেন অভিনেত্রী। তবে চুপ থাকেননি, সপাটে জবাবও দিয়েছিলেন। তারপর থেকেই নাকি রাজেশের সঙ্গে একেবারে কথা বন্ধ করে দিয়েছিলেন মৌসুমী। এক সাক্ষাৎকারে মৌসুমী জানিয়েছিলেন, তখন আমি অন্তঃসত্ত্বা, শুটিং ফ্লোরে দেখা হওয়ার পরই রাজেশকে সেটা জানিয়েছিলাম। হঠাৎ করেই সবার সামনে অদ্ভুত এক প্রশ্ন করেন রাজেশ। আমাকে জিজ্ঞাসা করেন, আমার গর্ভের সন্তানটা স্বামী নাকি বিনোদ মেহরার? খুব রাগ হয়েছিল সেদিন, তবে আমি চুপ থাকিনি, বরং জবাবে বলেছিলাম, ডিম্পলের সন্তান কি ঋষি কাপুরের? এরপর থেকে রাজেশের সঙ্গে আর কোনোদিনই কথা বলিনি, কাজও করিনি। একসময় বিনোদ মেহরার সঙ্গে নাম জড়িয়ে মৌসুমীকে নিয়ে বলিপাড়ায় নানান গুঞ্জন শুরু হয়। অন্যদিকে গুঞ্জন ছিল ডিম্পল কাপাডিয়া ও ঋষি কাপুরকে নিয়েও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন WORLD NEWS BANGLA-কে। নমস্কার।